সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। সোমবার আঠাইশ জুলাই দুই হাজার পঁচিশ সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর উন্নত জাতের হলিস্টিন ফ্রিজিয়ান গাভী বাছুর যেখানে কেনাবেচা চলছে আমরা সে জায়গায় রয়েছি। আমরা শুরুতে একটা দেখছিলাম সুন্দর সাইজের ষাঁড় বাচ্চা এবং সেই সাথে একটা গাভী। কয় লিটার ভাই? সকাল বিকাল আঠারো। কয় দাঁতের গাভীটা? আগর বয়স, মানে প্রথম বাচ্চা। প্রথম বাচ্চা। দাম কত চেয়েছেন? ওরে বাবা, তিনশো একটু বেশি হয়ে গেল না ভাই চাওয়াটা? ভাই তিনশো দাম চেয়েছে, আগর বয়সের গাভী। এই দেখছেন, সকাল বিকাল আঠারো লিটার নাকি দুধ হয়। দেখা দেখি চলছে। বেলাল ভাই, কয়টা কিনলেন টোটাল কয় দিনে?
ওই আমি ভাই শনিবারে তিনটা কিনছি, আজকে দুটা কিনতেছি, পাঁচটা, মানে দশটা করে অর্ডার আছে ভাই, দশটা করে অর্ডার আছে।
হ্যাঁ, আজকে পাঁচটা। আর কয়টা কিনবেন? দশটা গরু।
প্রয়োজন বলে তিন চার দিন লাগবে, সমস্যা নেই, ধীর গতিতে মাল কিনবো।
সমস্যা নেই, ধীর গতিতে মাল কিনছেন।
পার্টিকে যেহেতু মাল দেবো ভাই, একদম পত্তা করে মাল দেবো, লাভজনক।
আচ্ছা, কোথায় যাবে এগুলা?
এটা যাবে আপনার জামালপুরে।
জামালপুর। বলা হয়েছিল দাম এটা একটু বলেন, চুপি চুপি শুনি।
হ্যাঁ, এটা দাম বলা হয়েছে, এটা দুশো ভাঙাইতে বলছি, ভাঙাইতে বলছি এই কারণে, কারণ গাভীটা এখন আগর, দাঁতে হয়নি, প্রথম বাচ্চা, আর বাচ্চারা হলো সার।
কত বলছেন? দুশো ভাঙাতে। আগর বয়স। হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
উনি আঠারো লিটার দুধ বলছে, আমি মনে কর ধরছি এটা চোদ্দো লিটার।
হ্যাঁ, চোদ্দ লিটার। আচ্ছা, আমাদের একটা ধারণা দেন তো, আগর বয়স এটা, এটা যদি আপনার জোয়ান হতো তাহলে কত টাকা কম হতো ভাই? কত হইতো?
এটা যদি জোয়ান হতো ভাই, না হলেও আপনার পনেরো পনেরো ষোলো হাজার টাকা কম হতো, মানে বিশে ধাক্কা মারবে আর কি।
পনেরো ষোলো হাজার টাকা, বিশের কাছাকাছি।
হ্যাঁ, কম হইতো এটা আর কি। আর যেহেতু হুম
আচ্ছা, মানে আগর বয়স এই জন্য বিশ হাজার দাম বেশি।
বেশি
আর যদি জোয়ান হইতো বা ছয় দাঁত হতো তাহলে বিশ হাজার কমে যেত, কমে যেত।
কমে যেত, কমে যাইতো, কিন্তু মানে আর এটা এটা ভবিষ্যৎ আছে ভাই, এটা ভবিষ্যৎ আছে।
এটা ভবিষ্যৎ আছে।
প্রথম বাচ্চা, আবার এখনো দাঁত হয়নি, আর গরু উঁচা লম্বা, বুঝছেন?
হ্যাঁ, উঁচা লম্বা।
আর বাচ্চার কোয়ালিটিও ভালো আছে।
আর একটা বাচ্চা দিয়েও রাতে থাকবে। দুইশো ভাঙ্গাতে দাম বলা হয়েছে, তিনশো দাম চাচ্ছে, তবে চাওয়া দামটা একটু বেশি। যদিও কিন্তু গাভী বাচ্চা দুটোই কিন্তু একের। ভাই আমাদের একটু চুপি চুপি বলেন না, কত হলে দিবেন, কত হলে দিবেন একটু বলেন তো একটু।
গরু গরু আমাদের টার্গেট আড়াইশো হইলে দেবো।
হ্যাঁ,
হুম, হ্যাঁ এই হ্যাঁ দুটি কম বেশি এরকম।
আড়াইশো বা এখান থেকে দশ বিশ কমবে এরকম কিছু এই আর কি। হুম হুম দেখছেন, আমরা একটু ধারণা দিই কত টাকা ডিফারেন্স চাওয়া দাম এবং বেচার দামের মধ্যে। ওখানে দাম বলেছে দুইশো ভাঙতে, আর ইনি তিনশো দাম চেয়েছে, শেষে বলতেছে আড়াইশো থেকে দশ বিশ কমবে।
এই তো ভাই, তাহলে দাম
তাহলে হচ্ছে না, এটা হচ্ছে না।
বলছি, দাম বলছি একশো আশি বলছি।
হুম, আশি বলছেন, ঠিক আছে।
এইখানে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, আর গাভীটা এটা চার দাঁত বয়সের গাভী, বারো তেরো লিটার নাকি দুধ হয়।
দাম চাচ্ছি একশো আশি,
একশো আশি চাওয়া। কয় লিটার দুধ ছেঁকে দিবেন বলেন?
বারো তেরো দুধ হবে ভাই,
বারো তেরো দুইবারে হবে বেলাল ভাই, কি মনে করেন?
না, ওরা বলো একটু কম তো হবে।
কিছু কম হবে। এই দেখছি, দেখা দেখি চলছে, দাম চলছে। ভাই কত হলে বেচাবেচি করা যাবে?
আশির উপরে যাইতে হবে।
একশো আশির উপরে। আশি তো চাইলেন,
এখন তোরা ভাই মাংনা করে প্রতিবেদন করছিস,
হ্যাঁ মানে দাম ওভাবে বলছে না এই জন্য।
মাংনা করে প্রতিবেদন।
উনি চাক, আমি দাম বলছি দেড়শো ভাঙাতে বলছি।
কত কত বলছে? দেড়শো ভাঙাতে। শেষ কত চাইলো?
ষাট।
ষাট চাই। দেড়শো ভাঙাতে বলা হচ্ছে, ষাট চাই। দেখছেন দামটা কিন্তু একটু কম বলেছে, যার কারণে এনারা খেপে গেছে। শেষমেশ একশো ষাট হলে বিক্রি করতে চাচ্ছে। এখানে কিন্তু লেনদেন চলছে। এই গাভী বাছুরটা সম্ভবত বিক্রি হইল। আসসালামু আলাইকুম। কিনলেন?
কিনলাম এক লাখ দুই হাজার।
কত দিয়ে? এক লাখ দুই। একটু আসেন না দেখি। এটা এটা
বাসা ছাড়া, বাসা ছাড়া।
ও বাচ্চা ছাড়া শুধু গাভীটা।
হ্যাঁ,
গাব আছে নাকি?
দাম নয় মাস।
নয় মাসের গাব। এক লাখ দুই হাজার। এক লাখ দুই হাজারে এটা কিনলো, গাব নয়, এক লাখ দুই হাজার। এটা বলছিলেন? কত বলছেন? ও বাচ্চা নাই।
বাচ্চা নাই, বাচ্চা ছাড়া।
দুধ কয় লিটার হবে?
উনি বলছে আট নয় লিটার, কিন্তু এটা পাঁচ লিটার হবে আর।
পাঁচ লিটার হবে। কত বলছিলেন দাম?
উনি দাম চাই একশো তিরিশ চাচ্ছে, আমি একশো ভাঙাইতে বলছি।
একশো ভাঙাইতে বলছেন।
কত লাস্ট বেচার দাম? পঁচিশ, একশো পঁচিশ। তো বেলাল ভাই কি অবস্থা, মানে আজকের বাজারটা কেমন মনে হচ্ছে?
বাজার বলতে কমে আছে, তারপরে গরু একটু কম উঠছে, যার কারণে আমি দুটা নিচে আজকে, দুটা নিচ্ছি।
হ্যাঁ দুটো নিছেন, মানে ধীরে সুস্থে কিনতেছেন, দশটা কিনবেন।
দশটা কিনবো, ধীরে আস্তে কিনতেছি, তাহলে প্রত্যেক করে মালটা কিনতে হবে ভাই, এক হাটে যে কিনতে হবে তা কোনো মানে না, প্রয়োজন হলে তিন চার দিন লাগুক, সমস্যা নেই, সমস্যা নেই, কেনাকাটার সাথে আছে।
হ্যাঁ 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 তিন চার দিন লাগুক, সমস্যা নেই, কেনাকাটার সাথে আছেন। যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven six zero five eight six three seven four.
হ্যাঁ হ্যাঁ বাসায় গরু আছে কতগুলা?
বাসায় গরু আছে আমার পাঁচটা দশটা গরু আছে,
দশটা আছে, কেউ চাইলে নিতে পারবে।
নিতে পারবে।
ঠিক আছে, ধন্যবাদ। ভাই এটা কিনলেন নাকি ভাই? একটু দাঁড়ান না। ও বেচবেন? গাব আছে কি? গাব আছে কি না বলা যায় না। দাম কত চেয়েছিলেন? এক লাখ ষাট। দুধ হয় কেমন ভাই?
বারো আছে বর্তমান।
বর্তমানে বারো, বাচ্চা ছাড়াই। কত কি বলে কাস্টমারে?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার।
শেষে পঁয়তাল্লিশ দাম চাইলো। দেখেন এক লাখ পাঁচ দাম বলছে পাশে, এক লাখ পঁয়তাল্লিশ দাম চাচ্ছে, এক লাখ পাঁচ দাম বলেছে। কত বললেন শেষে?
ছাগলের দাম কয়?
কত? ছাগলের দাম পাঁচ বলছে, ওই জন্য খেপে গেছে, বলছে ছাগলের দাম বলছে। এই যে। তো দর্শক আমরা আমবাড়ী হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।